তো গাইস, আজকে আপনাদেরকে বলবো বিশ্বের সবচেয়ে পাতলা ঘড়ির সম্পর্কে। সম্প্রতি মেটার প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক জাকারবার্গের নতুন বিলাসবহুল একটি ঘড়ি এখন আলোচনায়। তার ইনস্টাগ্রামে পোস্ট করা এক ভিডিওতে তার হাতে এই ঘড়ি দেখার পর থেকেই বিভিন্ন নিউজ চ্যানেলে খবর প্রকাশিত হয়েছে। জাকারবার্গের হাতে সম্প্রতি যে ঘড়ি দেখা গেছে সেটি octo finissimo ultra S O S C নামের একটি ঘড়ি। এর বিশেষত্ব হলো এটি বিশ্বের সবচেয়ে পাতলা ঘড়ি। এই ঘড়ি তৈরি করেছে ইতালির বিলাসবহুল পণ্য নির্মাতা প্রতিষ্ঠান bulgari. octo finissimo ঘড়িটি মাত্র এক দশমিক সাত মিলিমিটার পুরু। এছাড়াও ঘড়িটি অত্যন্ত নিখুঁত। ইতালির প্রতিষ্ঠান বুলগারির এই ঘড়ির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি লিমিটেড এডিশন বা খুব কম সংখ্যক বাজারেই ছাড়া হয়েছে। অক্টো ফিনিসিমোর এ ধরনের পাতলা ঘড়ি এখন পর্যন্ত মাত্র বিশটি বাজারে ছাড়া হয়েছে। আবার প্রতিটি ঘড়ির আলাদা বিশেষত্ব ও নকশা রয়েছে। এখন আসা যাক ঘড়িটির দামের ব্যাপারে। এই ঘড়িটির দাম হলো ছয়শো পঞ্চাশ হাজার ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দেখা যায় এটি সাত কোটি চুয়াত্তর লক্ষ তিরিশ হাজার টাকা।